পৃথিবীর সব কিছুর জন্ম এবং মৃত্যু আল্লাহর হাতে লেখা। কোনো কিছুর জন্ম যেমন আনন্দ দেয়, তেমনি সেটার মৃত্যু বা চলে যাওয়া অনেক বেশি কষ্ট দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। হঠাৎ রমজান মাসে একদিন খেয়াল করলাম আমার বারান্দায় পাখির জন্য যে বাসাটা লাগিয়েছি সেই বাসাটার মধ্যে ডিম। তার কয়েকদিন আগে খেয়াল করেছিলাম পাখিগুলো বাসাটায় আনাগোনা করছে, আর যেটা দেখে আমি পাখির সেই বাসার সামনে তেমন একটা যেতাম না, বারান্দায় শুধু গাছে পানি দিয়েই চলে আসতাম। চিন্তা করেছি আমি যদি রেগুলার এগুলোর সামনে যাই তখন হয়তো ওরা বাসাটাও বানাবে না আর ডিমও পারবে না। বারান্দায় আমি ঢাকা আসার পর থেকেই রেগুলার দেখা যায় পাখিদের খাবার দিই, তো সেই সূত্রেই আমার বারান্দায় অনেক রকমের পাখি আসে। আর এত পাখির আনাগোনা দেখেই আমি একদিন হঠাৎ করে পাখির খাবারের দোকান থেকে পাখির একটা বাসাও কিনে নিয়ে আসছিলাম। তো বাসাটা লাগানোর প্রায় 4-5 মাস হয়ে গেছে, পাখিরা আসতো যেত কিন্তু কেউই বাসা বাঁধেনি। হঠাৎ একদিন খেয়াল করলাম যে দোয়েল পাখি এখানে হচ্ছে কি আস্তে আস্তে বাসা বানানোর প্রস্তুতি নিচ্ছে। তো সেই জন্য বারান্দায় যাওয়া আমি কমিয়ে দিলাম, আর বেশি উকিঝুঁকি দিতাম না যাতে করে ওরা স্পেস পায় এবং বাসা বানাতে পারে। হঠাৎ করে রমজান মাসে একদিন খেয়াল করলাম যে খাঁচার ভিতরে ডিম। তো প্রথম দিন আমি 2টা ডিম দেখলাম, তারপরে হচ্ছে গিয়ে আবার 2 দিন পরে দেখলাম আরও 2টা ডিম, টোটাল 4টা ডিম ছিল খাঁচার মধ্যে। খাঁচা বলছি কেন, মানে বাসাটার মধ্যে। আর বাসাটা আমি খুব সুন্দর করে ভিতরে সেট করেছিলাম যেখানে বৃষ্টির পানি বা রোদ কোনোটাই তেমনভাবে আসবে না। তো এরপরে বারান্দায় যাওয়া আমি আরও কমিয়ে দিলাম। বেশ কিছুদিন পরে, হয়তো বা 20 দিন বা এরকমই হবে, আমি এক্সাক্ট গণিনি, দেখলাম যে খেয়াল করে যে পাখির বাচ্চা হয়েছে একটা। তো তখন ভাবলাম যে আলহামদুলিল্লাহ, মানে এত খুশি লাগতেছিল বলে বোঝানো যাবে না। মানে কখনো এইভাবে চিন্তা করিনি এখানে পাখি বাসা বানাবে, ডিম পারবে, আবার বাচ্চাও হবে। তবে মনে মনে একটা ইচ্ছা তো ছিলই। তো সেই ইচ্ছাটা যখন সামনে পূরণ হলো তখন অনেক বেশি ভালো লাগতেছিল। যদিও এই বারান্দায় আসলে চড়ুই পাখিগুলোই বেশি আসে, কিন্তু দেখলাম যে দোয়েল পাখি বাসা বানিয়েছে। তো একে একে 4টা বাচ্চাই কিন্তু সুন্দরভাবে মানে বের হয়েছে ডিম থেকে। কিন্তু কয়েকদিন পরে অবশ্য দেখলাম যে একটা বাচ্চা আর নেই। তো জানি না সেই বাচ্চাটা আসলে কি হয়েছে, কারণ ওদের খাঁচার সামনে মানে বাসাটার সামনে আমি খুবই কম যেতাম, যাতে করে ভয় পেতাম যে যদি আবার ও পাখিগুলোকে খাওয়ানো বন্ধ করে দেয় তখন তো বাচ্চাগুলো মারা যাবে। আর ডিম থাকা অবস্থায় যেতাম না, যে ডিমগুলো যদি না তা দেয় তাহলে তো ফুটবে না। সব কিছু মিলিয়ে খুব কম যাওয়া হতো। আর আমার না খুব ঠান্ডা লেগেছে, তাই ভয়েস ওভারটা একটু নাকা নাকা শোনা যেতে পারে। তো যাই হোক, আপনারা কষ্ট কষ্ট করে শুনে নেবেন আর কি। তো আস্তে আস্তে পাখিগুলো একটা একটা করে বড় হচ্ছিল। 2-3 দিন পরে দেখলাম একটা পাখির বাচ্চা নেই, তো জানি না সেটা কোথায়।
তারপরে হচ্ছে ভাবলাম হয়তো মারা গিয়েছে বা কি হয়েছে বুঝতে পারতেছিলাম না। তো আমি এইভাবেই ওদের রেগুলার খাবার দিচ্ছিলাম। কিন্তু দোয়েল পাখি কিন্তু আসলে ওইভাবে বাইরের খাবার মানে খায় না, মানে ওরা ওই যে কি বলে শস্য দানা টাইপের কোনো খাবারই খায় না, ওরা পোকামাকড়ই বেশি খায়। তো প্রতিদিনই দেখতাম ওর মা বের হতো আর সুন্দর করে ওদের জন্য পোকা এটা সেটা ধরে নিয়ে আসতো আর বাচ্চাগুলোকে খাওয়াতো। আর বাচ্চাগুলো যখন 2-3 দিন একটু বয়স হলো তখন আস্তে আস্তে মানে 4-5 দিন থেকেই ওরা মানে হালকা হালকা ডাকতে শুরু করলো। আর আমার ভয়েস ওভারের সময় এখনও কিন্তু আপনারা পাখির কিচিরমিচির শুনতেছেন, কারণ আমার বারান্দায় প্রায় সব সময় মানে ফুল টাইম পাখি থাকে, শুধুমাত্র রাতে ছাড়া শব্দটা হয় না, আর সারাদিনই শব্দ হতে থাকে। তো পাখিগুলো না আস্তে আস্তে একে একে বড় হচ্ছিল, তো বেশ মানে আনন্দ লাগতেছিল এক কথায় বলতে গেলে। ওই সময় আসলে আমি বেশ কিছুদিন ব্লগও করিনি, তাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আবার মনে মনে একটু ভয় লাগছিল যে আমি যদি ডিম ফুটেছে বা হচ্ছে বাচ্চা হয়েছে এগুলো যদি শেয়ার করি, যদি নজর লেগে যায় কারো, মানে সেটাও না ভয় লাগতেছিল। মানে এত বেশি ওদেরকে নিজের কাছের মনে হচ্ছিল যে মনে হচ্ছিল কোনো কিছুর বিনিময়ে যাতে ওদের কোনো ক্ষতি না হয়। আর আমিও আসলে রেগুলার ওদের কাছে যেতাম না, আর যখন একটু 2-3 দিন পরে ভিডিও নিতাম ঠিক দূর থেকে জুম করে ওদেরকে ভিডিওতেই আমি দেখে নিতাম, কাছ থেকে ওরকম দেখতে যেতাম না। আর যখন ওর মা থাকতো না, খাবার আনতে যেত, ঠিক ওই টাইমেই হালকা পাতলা একটু ভিডিও করেছি। আর নতুন আরেকটা দেখলাম পাখি এসেছে বারান্দায় খাওয়ার জন্য। ওই পাখির নামটা আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। ওরাও একটা জোড়া, মানে উপরে একজন আর নিচে একজন। তো ওরা খাবারের জন্য এসেছে। এই যে খাবারের বাটি, তারপরে পানি এখানে দেয়া থাকতো, ওরা ওদের মতো এসে সবাই যে যার মতো খেয়ে যেত। তো এরপরে 4-5 দিন পরে আবার গিয়েছিলাম পাখির একটু মানে আপডেট দেখার জন্য। দেখলাম যে মাশাআল্লাহ ওদের একেবারে মায়ের মতো গায়ে পালক হয়ে গিয়েছে, আর তিনটাই মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, বাসার মধ্যে মনে হয় যে আটতেছে না এরকম একটা ব্যাপার। তো দেখে অনেক অনেক বেশি ভালো লাগলো। আর এখন বেশ অনেক বড় সড়ো হয়েছে। আর আফিফ আবরার দুইজনেই মানে কান্নাকাটি শুরু করে দিছে, ওরা একটু দেখবে। তো সেই জন্য একটা পাখির ছানা সুন্দর করে আমি কাছে গেলাম, পরে ও হাতে উঠে আসলো, তারপরে ওকে একটু হাতে নিয়ে আবরারকে আফিফকে দেখালাম। তো ওরা দেখতেছিল, দেখে ওরা তো বেশ খুশি। এর আগ পর্যন্ত ওরা জাস্ট ভিডিওতে দেখেছে, তো বিশ্বাস করতে পারছিল না তো যে মানে আমাদের বাসায় এরকম পাখির বাসা হয়েছে বা বাচ্চা হয়েছে। ওরা বলতো তুমি ভিডিওতে এমনিতেই দেখাও। তো যখন সত্যি সত্যি ওরা পাখি দেখেছে ওরা ভীষণ খুশি হয়েছে। আর তখনও ওরা শেখেনি, আর ওদের মাই এসে এসে ওদের খাইয়ে দিত। তো আমি জাস্ট মানে 2-3 মিনিটের জন্য একটু বের করেছিলাম, তারপর আবার ওদেরকে ওদের বাসায় রেখে দিয়েছি। এই পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল। এরপরে 2-3 দিন আমি আর পাখি দেখিনি। তারপর আবার ঢাকার বাইরে গিয়েছিলাম আমি 2-3 দিনের জন্য। তো সব কিছু মিলিয়ে 4-5 দিন আর ওদেরকে দেখা হয়নি। তবে এর মধ্যে ওরা একটু বড় হয়েছে। আর আমি যখন ঢাকার বাইরে গিয়েছি ওই টাইমে পাখিগুলো ওর মার সাথে উড়ে গিয়েছে। তো আম্মু সেটা দেখেছে আর কি। ওরা খাঁচা থেকে তখন উঠতে পারে, মানে খাঁচা বলতেছি কেন, বাসা থেকে উঠতে পারে, তো উড়ে বের হয়ে গেছে আর কি। তো যার কারণে আম্মু আমাকে সেটা ফোনে জানালো। তো কিছু তো করার নেই, আসলে একটু খারাপ লেগেছে, বাট এটা তো আসলে হওয়ার ছিল, ওরা বড় হলে চলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আম্মু বলতেছে যে একটা পাখির শব্দ পাওয়া যাচ্ছে, কিন্তু বুঝতেছি না পাখিটা কোথায়, মনে হয় আশেপাশেই আছে এরকম আর কি। তো পরদিন যখন আমি সকালে চলে আসি ঢাকায়, তো আমিও আসার পরে বাসাটা দেখলাম বাসাটা ফাঁকা, কিন্তু একটা পাখির শব্দ আমিও পাচ্ছি, আস্তে আস্তে ডাকতেছে। তো পরে অনেক খোঁজাখুঁজির পরে দেখলাম যে আমার গাছের মানে বারান্দার একদম গাছের চিপায় একদম ছোট্ট একটা টব ছিল ভাঙা পুরানো, সেই টবের ভিতরে ঢুকে বসে আছে। তো দেখে আমি দেখলাম যে ও একেবারে মরার মতো অবস্থা। এই যে এখন যে পাখিটা দেখতেছেন এটার কথাই বলতেছি। তো এটাকে কালকে হচ্ছে ওইখান থেকে আমি রেস্কিউ করলাম, করার পরে সেটা দেখলাম যে একেবারেই মানে কিছু খায়নি, ওর মাও কিছু খাওয়ায়নি, আর ও হয়তো অন্যগুলোর থেকে একটু দুর্বল ছিল, সেই জন্য ওর মার সাথে উড়েও যেতে পারেনি। তো কি আর করার, তারপরে ওকে মানে ট্রাই করলাম ওর মা আসে কিনা, ওকে খাওয়ায় কিনা, দেখলাম যে কোনোভাবেই না। বাসাটার মধ্যে রাখলাম, সেখান থেকেও দুইবার করে পড়ে গিয়েছে। তো ভাবলাম যে না, এইভাবে তো হবে না। তারপরে আমি কালকে ওকে হচ্ছে পাখির দোকানে গিয়ে তাদের সাথে কথা বলে খাবারটা আবার কিনে নিয়ে আসলাম। যদিও দোয়েল পাখি আসলে পোকামাকড় বেশি খায়, তো একটু টেনশনেও ছিলাম। তারপরেও দেখলাম খাবার আনার পরে প্রথমে কয়েকবার একটু জোর করে খাইয়ে দিতে হয়েছে, তারপরে আস্তে আস্তে সে নিজেই মানে খাওয়া শুরু করেছে আর কি। তখন বুঝলাম যে না, তাহলে হয়তো বাঁচানো যাবে। তো কালকে থেকে সারাদিন যখন খাওয়ানো হয়েছে, তখন আজকে আবার ওর আপডেটটা একটু ভালো, মানে ও এখন থেকে নড়াচড়া করতেছে, কিন্তু কালকে একদমই নড়াচড়া করতেছিল না, হাত পা ছড়ায় মনে হচ্ছে যে এখনই মারা যাবে এরকম একটা অবস্থা। তো ওকে তারপর আমরা বাসায় 2 দিন রাখলাম, মানে সুন্দর মতো খাওয়ানোর পরে ও বেশ ভালোই দেখলাম হালকা পাতলা ডানা ঝাপটাতেছে, উঠতেছে, মানে খুব বেশি উঠতে পারে না, তবে হালকা পাতলা উঠতে পারতেছে এবং খুব স্বাভাবিকই আছে। তারপর হাত বাড়ালে হাতে এসে বসতেছে, আমার কাছ থেকে আবরারের কাছে যাচ্ছে, তারপর আফিফের কাছে যাচ্ছে। তো ও বেশ ভালোই আছে, মনে হচ্ছিল পাখিটা হয়তো বেঁচে যাবে। আর চিন্তা করতেছিলাম যে ও একটু খাওয়া দাওয়া করিয়ে হয়তো 10-15 দিন একটু মানে ওর সেবা যত্ন করলে ও ভালো ওড়া শিখে গেলেই ওকে মানে ও উড়ে চলে যেতে পারবে আর কি, এটাই চিন্তা করতেছিলাম। তো সেই জন্য ওকে সেইভাবেই সব কিছু আমরা টেক কেয়ার করতেছিলাম। তো এই ফাঁকে ফাঁকে আবার বারান্দায়ও আমরা খেয়াল রাখতেছিলাম যে ওর মা আসে কিনা, ওকে বারান্দায়ও কিছু সময় রাখতাম যাতে ওর শব্দে ওর মা যদি আসতো ওকে খাওয়াতে পারতো, এরকম একটা ব্যাপার। কিন্তু ওর মা আর ওইভাবে আসেইনি। আর এই যে দেখেন আবরার ঘুমায় থাকলেও আবরার একদম কাছে গিয়ে বসে থাকতো, মানে আমরা যেই বসতাম আমাদের একদম মানে কাছে এসে ঘেঁষে বসে থাকতো, মানে ও ওম খুঁজতো আর কি, সেটা বোঝা যেত। তো আবরার যে ওকে কত নামে ডাকতো, আবরার আফিফ অবশ্য অনেক খুশি হয়েছিল যখন শুনছে পাখি উড়ে চলে গেছে, তখন ওদের খারাপ লাগছিল। কিন্তু যখন একটা পাখি রয়ে গেছে, মানে থেকে গেছে কোনো না কোনোভাবে, তখন আবার ওদের ভালো লাগতেছিল যে না, এটা নাকি আল্লাহ ওদের দিয়ে দিছে আর কি, এরকম একটা ব্যাপার। আমি বলছি দেখো তোমার সাথে থাকে কিনা, তাহলে তো ভালো। 3-4 দিনে পাখির পাখাগুলো না আগের থেকে অনেকটা বড় হয়েছে, মানে লোম দিয়ে ভরে গেছে শরীর, আর মনে হচ্ছিল একটু বড় সড়ও হয়েছে। আর সুন্দর মতো ও খেত। তো ভেবেছিলাম হয়তো বা ও সারভাইভ করবে, বেঁচে যাবে। আর তখনও পুরো ওরা শিখেনি, আমি বারান্দায় নিয়ে যেতাম, দেখতাম যে উঠতে পারে কিনা, বা একটু বসিয়ে দিতাম যাতে করে ওর মা আসে, তো ওর মা আর আসতো না। তো হঠাৎ করে 4 দিনের মাথায় একদিন মানে সকালবেলা ওই দিন আর পাখিটা খাচ্ছে না, ও ভোরবেলা হলেই ডাকা শুরু করে দিত। ওর জন্য আমি সেই মানে 5টা 6টার সময় ঘুম থেকে উঠে ওকে খাওয়াতাম। মানে ছোট বাচ্চাকে যেভাবে টেক কেয়ার করে প্রত্যেক বেলায় বেলায় ঘুম থেকে উঠে রাতের বেলা খাওয়ানো বা ভোরবেলা খাওয়ানো, ওইভাবেই করতাম। রাতে খাইয়ে তারপরে ওকে মানে রেখে দিতাম। তো এভাবেই দেখতেছিলাম। তো ওই দিন ভোরবেলা ও আর ডাকতেছিল না। তো আমি 8টার দিকে উঠে আমি বলতেছি কী ব্যাপার ও ডাকে না কেন? দেখলাম যে ও চুপচাপ আছে। তখনও ভালো ছিল। একটু পর পর আর ওর শরীরটা আস্তে আস্তে খারাপ হচ্ছিল। হঠাৎ দুপুর হতে না হতেই দেখতেছি যে একেবারে পুরো শরীর ছেড়ে দিছে। আর ওই টাইমে আবরার আমার সাথে ছিল। স্কুল থেকে এসে ও পাখির এই অবস্থা দেখে ও খুব মানে কষ্ট পাচ্ছিল। আর আফিফ তো ছিল না, আফিফ ছিল স্কুলে। তো কি করার, দুপুরের দিকে একেবারে চোখের সামনেই তারপরে দুপুরে 1টার দিকে মেবি একেবারে পাখিটা নিস্তেজ হয়ে তারপরে হচ্ছে মারা গিয়েছে। মানে এত খারাপ লাগতেছে না, আমি মনে হয় ওর সামনে প্রায় ঘন্টাখানেক বসেই ছিলাম এটা সামনে নিয়ে। আর আম্মু বলতেছে এই জন্যই কোনো কিছু পালতে হয় না, পাললে সেটার জন্য বেশি কষ্ট লাগে। তো এরপরে আফিফ স্কুল থেকে আসলো, ও দেখার পরে আফিফ দেখেই মানে কান্না শুরু করে দিয়েছে যে কেন এরকম হলো। মানে ওর কথা হলো আমরা কি করছি ওকে, ও কেন মারা গেল, আমি সকালে কেন খাওয়াইনি। মানে ও বলতেছে তুমি খাওয়াওনি দেখে ও মারা গেছে। তো আমি বললাম সকালে মা ও খেতেই চায়নি। তারপরে ওকে ভিডিওগুলো দেখালাম, তারপরে ওর বিশ্বাস হলো আর কি। আর এই দেখেন একটা পাখা মনে হয় আমাদের জন্য ছেড়ে গেছে, যাতে এটা দিয়ে ওকে আমরা মনে রাখতে পারি। তো ভেবেছি পাখাটা আমি যত্ন করে রেখে দিব। এমনিতেও ছোটোখাটো অনেক জিনিস আমার মানে মেমোরি কালেক্ট করে রাখতে অনেক ভাল লাগে। তো হয়তো যাওয়ার আগে সেই জন্য একটা পাখা দিয়ে গেল। আর এরপর ওকে টিস্যু দিয়ে মুড়িয়ে চিন্তা করতেছিলাম কি করবো, মানে এত মায়া লাগতেছিল যে ওকে মানে ফেলে দেওয়া তো আসলে কোনোভাবে সম্ভব না। তারপরে বড় একটা হচ্ছে মাটির টব ছিল আমার, ওইটার ভিতরে আমি হচ্ছে ওকে মানে কবর দেওয়ার মতো আর কি মাটি চাপা দিয়ে দিলাম আর কি। তো আফিফ আবরারকে দিয়েই দিচ্ছিলাম। তো ওরা আসলে মানে কাছ থেকে যেতেও চাচ্ছিল না, তাই ভাবলাম ওদেরকে নিয়েই দেই, যদিও ওদের কষ্ট হবে বাট তারপরও ওরা মানে বুঝতে হবে আর কি বিষয়টা, যাতে ওরা স্বাভাবিকভাবে নেয়, না হলে আমাকে অনেক প্রশ্ন করবে। তো আফিফ এখানে সেরকম একটা হাত দিচ্ছেই না, কারণ আফিফের বেশি কষ্ট লাগতেছে। আর আবরার এখানে হচ্ছে মাটি দিয়ে আমাকে হেল্প করতেছে। মানে কি বলবো, মানে আমার এমন খারাপ লাগতেছিল ওদের কথা কি বলবো, মানে এই 3-4 দিনে মানে এত বেশি মায়া হয়ে গেছিলো। আর পাখিটাকে নিয়ে ওরা কি করবে না করবে, কত যে ওদের মানে প্ল্যানিং, কত যে স্বপ্ন। মানে ওরা বলতেছিল পাখি কথা বলবে, আমাদের নাম ধরে ডাকবে, মানে ওরা চিন্তা করতেছিল হয়তো এই পাখি নাম ধরে ডাকে কিনা। তো এরকম অনেক ওদের জল্পনা কল্পনা ছিল। আর এখানে পাখি যখন মাটি চাপা দিচ্ছিলাম, আফিফের অবস্থা খুবই খারাপ।
কেন মন খারাপ হয়েছে মা? কান্না করে না, কান্না করে না। আল্লাহ নিয়ে গেছে বাবা, কান্না করো না।
আবার আমাদের বারান্দায় পাখি বাচ্চা দিবে, তারপরে আবার পাখি দেখবো আমরা, ঠিক আছে? ইনশাল্লাহ। পাখিটা তোমাকে কি বলে ডাকতো আপনার? ভাইয়া ভাইয়া বলে?
তো পাখি তো মাটি চাপা দিয়ে দিলাম, আর পালকটা ভেবেছি আমি এখন রেখে দিব, কিন্তু এদিকে আফিফ এত বেশি কষ্ট পাচ্ছিল, মানে ওর মনে হচ্ছে যে কষ্টে ওর মানে ও বলতেছে আম্মু আমার বুক ব্যথা করতেছে, আমার মানে আমি মানে শ্বাস নিতে পারতেছে না। তো আমি আসলে খুব বেশি ঘাবড়াই গেছি যে ওর এত খারাপ কেন লাগতেছে। পরে ওর আব্বুর সাথে কথা বলে আমি বললাম যে চলো আমি না হলে পাখি কিনে এনে দেই, যাতে করে ও ওইটা দেখে অন্তত ওর ভালো লাগে। তো যেই কথা সেই কাজ, তারপরে ওর আব্বু আর আমি মিলে চলে গেলাম পাখি কিনতে। যদিও আমার সংসার জীবনের শুরুর দিকে আমি কিন্তু পাখি পেলেছি, তো অনেক দিন ছিল আমার কাছে, ওই সময় ওইভাবে ব্লগ করতাম না, সেই জন্য আপনাদের সাথে হয়তো দেখানো হয়নি। তো আবার বাচ্চার জন্য চিন্তা করে আবার হচ্ছে পাখি কেনার জন্য সেই রাতের বেলায় গেলাম, মানে দিনে আর ওইভাবে সময় পাইনি। সন্ধ্যার দিকে ওর আব্বুও ব্যস্ত ছিল, পরে ওর আব্বু অফিস শেষ করে সেই রাতে গিয়েছি, পাখির দোকান প্রায় বন্ধ করে দিবে, বাট ওই টাইমে গিয়ে তারপরে হচ্ছে ওদের জন্য একজোড়া পাখি পছন্দ করে নিলাম, যাতে করে অন্তত আফিফ যে কষ্টটা পেয়েছে সেই কষ্টটা কিছুটা হলেও আর কি কমে। ওর প্রথমে ভেবেছিলাম যে হয়তো একটু পরে আফিফ স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু যখন দেখলাম যে না, ও স্বাভাবিক হচ্ছে না, আর বারবার শুধু পাখি নিয়েই প্রশ্ন করতেছে, মানে ওরও প্রচণ্ড খারাপ লাগতেছে বুঝতে পেরেছি। তখন ভাবলাম যে না, ওর এই চাপা কষ্টটা আসলে কমানো দরকার, হয়তো পাখি নিয়ে গেলে সেটা দেখলেই ও কিছুটা মানসিকভাবে স্বস্তি পাবে। তারপরে এই যে মেল ফিমেল মিলিয়ে এই পাখি জোড়া কিনলাম, কারণ একটা পাখি কেমন নিঃসঙ্গ নিঃসঙ্গ লাগবে, সেই জন্য দুইটা পাখিই নিলাম। ওদের জন্য বাসা, পানির পট সব কিছু সহ নিলাম, বাট ওই খাঁচাটা আবার ভালো লাগছিল না, সেই জন্য ওই খাঁচাটা চেঞ্জ করে ভালো একটা খাঁচা নিলাম। তো নিয়ে দেন হচ্ছে এখন বাসায় যাব, তো দেখি আফিফ আবরারের মানে ফিলিংসটা কি হয়। রাত প্রায় 11টার দিকে তারপর পাখি এনে ওদেরকে সারপ্রাইজ দিলাম। কিন্তু আবরার তো বেশ খুশি, কিন্তু আফিফের এখনও মন পড়ে আছে সেই দোয়েল পাখির দিকেই। আবরার এসে আমাকে thank you আম্মু বলে গেল, কিন্তু আফিফের পাখি পেয়ে সে খুশি হয়েছে ঠিকই, কিন্তু সে বলতেছে কি দোয়েল পাখি আনো নাই কেন, মানে ওই পাখি আনো নাই কেন। এখন ওকে কিভাবে বোঝাবো যে দোয়েল পাখি তো কিনতে পাওয়া যায় না। তো আমি বললাম এগুলাই দেখো বাবা, আপাতত এগুলার সাথে থাকো, আস্তে আস্তে আমাদের বারান্দায় আবার দোয়েল পাখি ডিম পারবে, বাচ্চা দিবে, তখন ওইখান থেকে ওই পাখি দেখতে পারবা। আর বারান্দায় চিন্তা করেছি আরও কয়েকটা বাসা লাগিয়ে দিব, যাতে করে অন্য পাখিরা এসে বাসা বাঁধতে পারে। আর ওই আগের সেই বাসাটার মধ্যে বাসা বাঁধবে কিনা আমার ঠিক জানা নেই, তো আপনারাও অভিজ্ঞ যারা আছেন অবশ্যই জানাবেন। তবে এই বারান্দাটা খুবই ছোট, এখানে যে মানে ও আরও বাসা দিব সেই স্পেস ওইভাবে নেই। আর অনেক পাখির মাঝ থেকে ওদের দুজনকে দেখে মনে হচ্ছিল ওরা জোড়া, তো সেটা ভেবেই আসলে নেয়া, কারণ অন্যরকম হলে দেখা যেত তো মারামারি করতো, বাট দুজনই ভালো ভালোই আছে। তো ওদেরকেও একটা সুন্দর স্পেস বারান্দায় দিতে হবে, বাট যে ছোট্ট বারান্দা এখানে আমি কিভাবে কি রাখবো সেটা নিয়ে একটু চিন্তায় ছিলাম। আর 2-3 দিনেই ওদের সাথেও বেশ ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, ওরাও হাতে এসে খায়। বিশেষ করে এটা হচ্ছে মেয়ে পাখি, মেয়ে পাখিটা একটু মানে আন্তরিক বেশি, কিন্তু ছেলে পাখিটা সচরাচর কাছে ঘেরে মানে আসে না। আর কিছুদিন পরে আবার খেয়াল করলাম যে আরেকটা দোয়েল পাখি রেগুলার আনাগোনা করছে, হয়তোবা ও বাসাটা পছন্দ করার চেষ্টা করতেছে, আর পছন্দ হলে হয়তো এখানে আবার বাসা বানাবে, এরকম একটা ব্যাপার। আর ওদেরকেও আমি বারান্দায় সুন্দর করে সেট করে দিয়েছি। আর ওরা কলমি শাক খেতে খুবই পছন্দ করে, সেজন্য মাঝে মাঝে কলমি শাক দিই। আর গোসলের জন্য ওই দিন পানি দিয়েছিলাম, তো সুন্দর করে ওরা হচ্ছে গোসলও করে নিচ্ছে। আর ওই কয়দিন বেশ গরমও ছিল। আর এই ভিডিওগুলো কিন্তু বেশ অনেক দিন আগের, মানে রোজার পরের থেকে এই মানে ভিডিও বা ডিটেলস এই জার্নিটা আর কি। তো আরেকটা সুখবর দেই, এরপরে ওই যে দোয়েল পাখিটা যেটা দেখলেন, ওই পাখিটাও কিন্তু সেমভাবে এই বাসাটার মধ্যেই আবার সুন্দর করে বাসা বানিয়েছে, তারপরে হচ্ছে ডিম দিয়েছে। আর ও যদিও 4টা ডিম দিয়েছিল, কিন্তু ও কেন যেন বাচ্চা হচ্ছে 2টা মানে ফুটিয়েছিল। আর 2টা ফোটানোর কিছুদিন পরে আবার দেখলাম একটা বাচ্চা আছে, একটা বাচ্চা নেই। আমার মনে হয় বাচ্চা মরে গেলে ওইটাকে ওরা খেয়ে ফেলে কিনা আমি আসলে ঠিক জানি না, কারণ নিচেও দেখি না বারান্দায়, বা বারান্দায় এসে যে ও কিছুতে খেয়ে ফেলবে সেরকম অবস্থাও নেই। তো জানি না আসলে ঘটনা কি। তো যাই হোক, এখন কিন্তু মানে একটা বাচ্চা আছে আমাদের দোয়েল পাখির, তো সেইটা আর ওইভাবে আমি ভিডিও করিনি, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো সব কিছু মিলিয়ে আপনাদের মানে এখানে 2-1 মাসের ভিডিও একসাথে করে একটা ব্লগে শেয়ার করলাম। আর যারা বাজগিগার পাখি পালেন তারা কিন্তু অবশ্যই আমার পাখির সব কিছু দেখে আপনাদের অভিজ্ঞতা থেকে জানাবেন যে এই পাখিগুলো কি ডিম পারবে কিনা খুব শীঘ্রই, যদি হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যাদের অভিজ্ঞতা আছে। আমি অনেক আগে পেলেছি, আমি নিজেও ভুলে গেছি, এখন সেই মানে মনে নেই আর কি। তো অভিজ্ঞ যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।